ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার বিভিন্ন সড়কে যানবাহনে বেপরোয়া ভাড়া নৈরাজ্য চালাচ্ছেন চালক ও হেলপাররা। প্রতিনিয়তই বাকবিতণ্ডা হচ্ছে ঈদমুখী ঘর ফেরা মানুষের সাথে।
তিরিশ টাকা বেশি।
তিরিশ টাকা বেশি নিচ্ছেন।
তিরিশ টাকা ওখানে পঞ্চাশ টাকা নিচ্ছে।
তিরিশ টাকা বেশি স্যার। মানে এটা কেমন হইলো না?
কি দিলে দুই দিন তো নেয়,
দুই দিন না, একটা মানে নেওয়ার মধ্যেও তো একটা সামঞ্জস্য আছে।
এটা তো কয়ে নেয় দুই দুই দিন বিশ টাকা করে বেশি নেয়।
হ্যাঁ, কোনটা ওইটা ধরেন।
স্যার ওই জায়গায় একটা ওটা।
ভাড়া নৈরাজ্য ঠেকাতে ফুলবাড়িয়া উপজেলা প্রশাসন সড়কেই ভ্রাম্যমাণ আদালত বসিয়ে জরিমানা আদায় করে সতর্ক করছেন গাড়ি চালক ও হেলপারদের। আজ দুপুর থেকে ফুলবাড়িয়া ময়মনসিংহ সড়কে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরিফুল ইসলাম।